প্রসেনজিৎ চলে এসো। এখন দেখি সিরিয়ালগুলোতে সারাক্ষণ শুধু এ ওকে বিষ দিচ্ছে, ওকে বিষ দিচ্ছে। একটা পরিবারে তিনজন ঝগড়া করছে, একটা রিয়েল ক্যারেক্টার তো দুটো ঝগড়ুটে ক্যারেক্টার, আর বাজে বাজে জিনিসগুলো শেখাচ্ছে।
মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবসে এইভাবেই বাংলা সিরিয়াল নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত দেখুন। বাংলা সিরিয়াল থেকে কন্টেন্ট, বাংলা গানের ব্যবহার যে কমছে তা বলাই বাহুল্য। এই নিয়ে সম্প্রতিতে কম জল্পনা হয়নি। তবে বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইদানিং ধারাবাহিকের দৃশ্যের হোক কিংবা রোমান্টিক গান বলতে যেন হিন্দি ব্যবহার, বাংলা গানের ব্যবহার দিন দিন কমছে। এবার প্রশ্ন তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মহানায়ক উত্তম কুমার প্রয়াণ দিবসে মহানায়ক সম্মান তুলে কলাকুশলীদের মধ্যে হাজির হয়ে এ বার্তাই দিলেন তিনি। পরিচালক প্রযোজকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা, খারাপ কিছু শেখাবেন না। সিরিয়ালে সারাক্ষণ বিষ দেওয়া, ঝগড়া, গুন্ডামি এইসব দেখানো হচ্ছে, বাচ্চারা ভুল শিখছে, অনেকে আত্মহননের পথও বেছে নিচ্ছে। সিরিয়াল টানতে গেলে রোজ গন্ডগোল দেখানোর দরকার নেই, অনেক ভালো জিনিস রয়েছে, সেগুলি দেখান।
প্রসেনজিৎ চলে এসো, তুমি একশো সিনেমা বানাচ্ছ, একশো সিনেমা হল, চলে এসো চলে এসো। আমি সিরিয়ালও যারা করেন তাদের বলবো, লিনাদিকে আমি দেখতে পাচ্ছি বলে বলছি আরও, কারণ পড়বি তো পর মুখের মাঝে পড়েছে। এখন দেখি সিরিয়ালগুলোতে সারাক্ষণ শুধু এ ওকে বিষ দিচ্ছে, ওকে বিষ দিচ্ছে, আর একটা পরিবারে তিনজন ঝগড়া করছে, একটা রিয়েল ক্যারেক্টার তো দুটো ঝগড়ুটে ক্যারেক্টার, আর বাজে বাজে জিনিসগুলো শেখাচ্ছে। এতে কিন্তু সমাজে বাচ্চারা ভুল করছে, অনেকে আত্মহননের পথ বেছে নিচ্ছে। আমি কিন্তু আজ নয়, আমি সমস্ত টিভি সিরিয়ালের মালিকদের বলবো, এটা লিনাদিদের হাতে নেই, এটা যারা অর্গানাইজ করে, যারা মালিক তাদের হাতে আছে। দয়া করে দেখুন, খারাপ কিছু শেখাতে যাবেন না। আর সিরিয়াল বাড়াতে হবে বলে রোজ গুন্ডামি বাড়ান ভালো জিনিস দিয়ে। কত ভালো জিনিস আছে, কত ইনোভেটিভ জিনিস আছে, তা না না করে কি করবে? ও ওকে বন্দুক গুলি চালাচ্ছে, ওকে ছুরি মারছে। আর এগুলো দেখতে যেই আমি দেখি না, আমি বন্ধ করে দিই। অন্যরা কি করে আমি জানি না। সারাদিন আমরা এত কাজে কর্মে ব্যস্ত থাকি, আর তারপরে টেনশন করব? ওটা টেনশনের জন্য না, ওটা রিল্যাক্সেশনের জন্য। এসব তৈরি করতে হবে মাথায় রেখে, হাসি খুশি মজা, সামাজিক গল্প, যে গল্প আমার সংস্কৃতিকে ভালোবাসে, যে গল্প মানুষকে, মানুষের বিবেককে জাগ্রত করে, আবেগকে জাগ্রত করে, এবং বিশেষ করে সব সিরিয়ালে আমি দেখব বাংলা গান আর কোথায়। এরা ভাবে শুধু কিছু ঝিকঝাক ঝুমঝাম দিয়ে দিলেই হয়ে গেল। আরে বাজান না, কোনো অসুবিধে নেই, কিন্তু ওরা তো একটা জায়গায় বাজায়, প্ল্যাটফর্ম ওদের আছে আলাদা। বলিউড তো টোটালটাই তার জন্য। আরও আছে সাউথ ইন্ডিয়ান ফিল্মও ভেরি পপুলার, কিন্তু টলিউডটাকে অ্যাটলিস্ট তো আপনারা বাংলা গানটাকে একটু বেশি করে দেবেন। লিনা দিদি, আমি মিথ্যে কথা বলবো না, কিন্তু এটা মনে রাখতে হবে, সবাইকেই ভাবতে হবে এটা। এখানে তো সঙ্গীত তৈরি করার লোক কম নেই, যারা গান গাইছে তারা নিজেরাই এখন গান লেখে, সুর দেয়। এটা এখনকার নতুন একটা ক্রিয়েটিভিটি। সুতরাং আপনারা, আমি বলছি না অন্য ভাষাকে অসম্মান করতে, আমরা নিশ্চয়ই হিন্দি ভাষার গান দেবো, আমরা সাউথ ইন্ডিয়ান গান দেবো, ডাবিং করতে গিয়ে অরিজিনালটাকে যেন আমরা হারিয়ে না ফেলি, এইটা মাথায় রাখতে হবে। সেই জন্যই কখনো কখনো ক্ষোভ বাড়ে, বিক্ষোভ বাড়ে, এটা যেন না হয়। আসুন আমরা আমাদের সংস্কৃতি নিয়ে গর্ব করি, সব ভাষা নিয়ে গর্ব করি, দেশকে নিয়ে গর্ব করি, সাথে আমি আমার বাংলা ভাষাকে বাদ দিয়ে কিছু করতে পারবো না।